এটা আছে বল লেজার, লাল সবুজ লেজার হবে, আবার এমনকি বল দিয়ে RGB।
বল লেজার, হ্যাঁ আর জিবি হবে
হ্যাঁ, এটার দাম হলো 2000 টাকা।
2000 টাকা। চমৎকার কালেকশন।
তারপরে এটা আছে টু বল, এটা হলো টু বল লেজার সহ, দুই সাইড দিয়ে লেজার হবে, আবার সাইডে রিং হবে, লাইট জ্বললে রিং হবে, সম্পূর্ণ স্পট লাইট।
ওরে ভাই, এটা কি ভাই? টু বল। ওরে ভাই, রিং হবে, হ্যাঁ Spot light.
হ্যাঁ
ভাই এগুলো লং টাইম লাস্টিং করবে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কয়টা কালার দেয়?
এটা হলো কালার দিবে হলো RGB, সব কালার হবে।
RGB সব কালার হবে না? হ্যাঁ, সব
এটার রেট হলো আপনার 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ, তারপর এটা আছে,
জি জি ভাই,
এটাও বল সিস্টেম, এটা সাইড দিয়ে দুইটা লেজার আছে, তারপর সাইডে স্পার্ক আছে গোল্ডেন কালার।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ, এটা হলো পাইকারি।
এটা ভাই একবার সম্পূর্ণ নতুন ডিজাইন না?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন ডিজাইন, এবারে নতুন।
হ্যাঁ, আর একবারে পাইকারি দাম বলছেন, কার্টুন প্রাইস।
হ্যাঁ, কার্টুন।
জি ভাই,
আর এটা আছে, এটা বলে স্পাইডার, এটা হলো 10টা চোখ আছে টোটাল, সাইড দিয়ে আছে 6টা, মাঝখানে হলো 4টা, 10টা চোখ।
জি ভাই, স্পাইডার না? 10টা চোখ, 4টা। জি
আবার সাথে এই দুইটা লাইট আছে স্পার্ক, তারপরে সাথে আছে লেজার।
হ্যাঁ
হ্যাঁ, এটা হলো 10 চোখের, যেটা হলো লাইনার বলে।
হ্যাঁ, লাইনের বলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা হলো 20,000 টাকা।
20,000 টাকা। আসসালামাইকুম দর্শক, আপনারা দেখছেন বিভিন্ন ধরনের কিন্তু লাইটের কালেকশন, একটা স্টেজের জন্য, একটা প্রোগ্রামের জন্য যা যা দরকার কালেকশন, অল এভরিথিং কালেকশন পাবেন। এটা বিয়েবাড়ি সাজানোর জন্য, সামনে পুজো আসছে, পূজার জন্য বিভিন্ন ধরনের light collection, laser light collection, বিভিন্ন ধরনের পারগান কালেকশন পাবেন। একটা মানে স্টেজের জন্য সম্পূর্ণ A to Z collection পাবেন। কোথায় পাবেন ভাই, তাই এটা তো জানা দরকার। তো সরাসরি কিন্তু আপনারা আসবেন আমজাদ ইলেকট্রিক। ইলেকট্রিকে আসার পরে লাল মিয়া ইলেকট্রিক মার্কেট, দোকান নং 13, 144/1, নবাবপুর রোড, ঢাকা 1100। এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা এই ধরনের দোকান পাবেন, এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে। এবং আপনারা পাচ্ছেন কার্টুন প্রাইজে, কার্টুনের দামে কিন্তু আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আমজাদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? ভরপুর কালেকশন দেখছি নিয়ে বসে আছেন ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। এগুলো একবারে শুনছি ভাই আপনি কার্টুন প্রাইজে দিয়ে দেবেন, কার্টুনের দামে দিয়ে দেবেন। হ্যাঁ, এইবারে এই পূজাতে মানে সর্বোচ্চ কালেকশন করতে আছেন, করছেন নাকি ভাই?
পাইকারি রেট দেব। হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাল্লাহ ভাই। তাহলে প্রথম কি দেখাবেন? অ্যাড্রেস তো আমি বলে দিলাম।
এটা হলো স্পাইডার।
স্পাইডার
হ্যাঁ, টু পার্ট, দুই সাইডে খেলবে।
দুই সাইডে খেলবে।
হ্যাঁ, 7টা কালার হবে।
জি জি, 7টা কালার দেবে। কত মিটার কাভার করবে?
এটার দাম, এটা হলো আপনার হলো 20 মিটারের ভিতরে কাভার দিবে, 20 মিটার।
20 মিটার,
এটার দাম হলো 5000 টাকা।
৫,০০০ টাকা। জি ভাই।
তারপরে এটা আছে বাটারফ্লাই।
জি, বাটারফ্লাই।
হ্যাঁ, এটা হলো 15টা চোখ আছে।
জি,
হ্যাঁ, এটার রেট হলো আপনার হলো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। এটা কত মিটার কাভার করবে?
এটা হলো আপনার 40 মিটার কাভার করবে।
৪০ মিটার কাভার করবে, অনেক দূরে যাবে না?
এটা তো বল তো, এটা অনেক দূরে যাবে। হ্যাঁ, এটার সাথে লেজারও আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। সাথে লেজারও আছে।
হ্যাঁ, আবার এগুলো আছে মিনি লেজার, যেটা বলে সূর্য লেজার, কি লাল সবুজ কালার দিবে।
জি ভাই, তারপরে? জি জি,
এটার দাম হলো ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে বল লেজার, লাল সবুজ লেজার হবে, আবার এমনকি বল দিয়ে RGB।
আচ্ছা, বল লেজার। হ্যাঁ, আর জিবি হবে
হ্যাঁ, এটার দাম হলো ২০০০ টাকা।
২,০০০ টাকা। চমৎকার কালেকশন।
তারপরে এটা আছে টু বল, এটা হলো টু বল লেজার সহ, দুই সাইড দিয়ে লেজার হবে, আবার সাইডে রিং হবে, লাইট জ্বললে রিং হবে, সম্পূর্ণ স্পট লাইট।
ওরে ভাই, এটা কি ভাই? টু বল। ওরে ভাই, রিং হবে। হ্যাঁ, স্পট লাইট ভাই, এগুলো লং টাইম লাস্টিং করবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কয়টা কালার দেয়?
এটা হলো কালার দিবে হলো RGB, সব কালার হবে, কোথায় সব কালার।
RGB সব কালার হবে না? এক কথায় সব কালার।
হ্যাঁ, এটার দাম হলো ১৬,০০০ টাকা।
এটার দাম কত ভাই? এটা মডেল ভাই
এটা মডেল হলো আপনি বললাম না ওই যে টু পার্ট, হ্যাঁ টু বল, এটারই আবার থ্রি বল আছে।
টু পার্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি। ওরে ভাই, আবার থ্রি বল।
হ্যাঁ, সেম জিনিস থ্রি বল, টু বলের থ্রি বল।
ভাই সব কালেকশন রাখছেন নাকি?
হ্যাঁ ভাই,
চমৎকার কালেকশন। এটা কয়টা বল আছে? এটা
এটা হলো তিনটা বলে কি সাইডে রিং আছে।
রিং আছে না?
হ্যাঁ, লেজার সহ
লেজার সহ সেম কালার দেবে।
সেম কালার দিবে।
এটার দাম কত ভাই?
এটার দাম হলো ২০,০০০ টাকা।
২০,০০০ টাকা। এটা পুরো স্টেজ কভার করবে ভাই?
একটাই পুরো স্টেজ, মাঝখানে একটা ঝুলাই দিবেন, চারিদিকে আলো দিবে, আবার দেওয়ার সাথে লেজারও দিবে।
হ্যাঁ, লেজারও দেবে।
হ্যাঁ, বলও লেজারও।
আচ্ছা, চমৎকার কালেকশন।
আবার এটা আরেকটা, এটা হলো 18 LED বল, আবার সাইডে লেজার আছে।
জি ভাই, জি, লেজার আছে।
হ্যাঁ, লাল সবুজ লেজার আছে, এটা হলো সব কালার দিবে।
জি হ্যাঁ,
এটার রেট হলো আপনার ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
হ্যাঁ, তারপর এটা আছে,
জি জি ভাই,
এটাও বল, বল সিস্টেম, এটা সাইড দিয়ে দুইটা লেজার আছে, তারপর সাইডে স্পার্ক আছে গোল্ডেন কালার।
হ্যাঁ জি,
হ্যাঁ, এটা হচ্ছে ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
হ্যাঁ, এটা হলো পাইকারি।
এটা ভাই একবার সম্পূর্ণ নতুন ডিজাইন না?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন ডিজাইন, এবারে নতুন।
হ্যাঁ, আর একবারে পাইকারি দাম বলছেন, কার্টুন প্রাইস।
হ্যাঁ, কার্টুন।
জি ভাই,
আর এটা আছে, এটা বলে স্পাইডার, এটা হলো 10টা চোখ আছে টোটাল, সাইড দিয়ে আছে 6টা, মাঝখানে হলো 4টা, 10টা চোখ।
জি ভাই, স্পাইডার না? ১০টা চোখ, ৪টা। জি
আবার সাথে এই দুইটা লাইট আছে স্পার্ক, তারপরে সাথে আছে লেজার।
হ্যাঁ, লেজার।
হ্যাঁ
আচ্ছা, পুরো স্টেজ কাভার করবে,
হ্যাঁ, মাঝখানে একটা দিয়ে দিলে প্রত্যেকটা লাইটে আপনি যেটা মন চায় এটা নিতে পারবেন, কিন্তু প্রত্যেকটা লাইটে একটা স্টেজ কাভার দিবে।
একটা স্টেজ কাভার দেবে।
এই
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটা হলো ১৬,০০০ টাকা।
১৬,০০০ টাকা না? আচ্ছা,
হ্যাঁ, এটা আবার হলো B1000 model blue laser.
Blue laser, এটা ব্লু লেজার দরকারই হয় এটা স্টেজের জন্য।
হ্যাঁ, একটা ব্লু লেজার দরকার স্টেজ প্রোগ্রাম করতে গেলে। হ্যাঁ, বুঝছেন, এটা হলো ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালেকশন। এটার প্রাইস কত? ৬,৫০০।
হ্যাঁ, তারপরে এদিকে আসেন, আরো আছে,
জি ভাই, তারপরে ভাই? জি,
তারপরে এটা আছে ওয়ান বল।
অন বল, হ্যাঁ,
হ্যাঁ, ওটাও রিং সিস্টেম ওয়ান বল, এটা হলো 12,500 টাকা।
12,500 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে 4 পিন 7 কালার।
আচ্ছা, 4 পিন, জি,
হ্যাঁ, এটা হলো আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, 7টা কালার হবে।
ওটা নিচেরটা কি ভাই?
এটা হলো আপনার হলো 6 মুখের কি 6 চোখ লেজার।
6 চোখ না?
হ্যাঁ, এটাও লেজার, ওইটাও 7 কালারের।
লেজার, ওটাও লেজার। ওটা কটা কালার দেবে ভাই? 7 কালারের না? এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে লাল সবুজ রে লেজার, রে, হ্যাঁ, এটা হলো K800, এটার রেট হলো আপনার 6,000 টাকা।
জি ভাই। লাল সবুজ লেজার, জি জি জি। এটার মডেল কত? K800। হ্যাঁ জি, 6,000 টাকা। এটা কতটুকু কাভার করবে স্টাইস?
এটা হলো আপনার হলো 40 মিটার যাবে।
40 মিটার যাবে না? আচ্ছা, রে আইটেম 4 pin
এটা হলো রে আইটেম। এটা আছে হলো 4 pin, 4 pin laser, এটা হলো 7 স্টারের।
7 স্টারের, জি,
হ্যাঁ, 4 কালার 7 স্টার 4 পিন লেজার, এটা রেট হলো আপনার হলো 16,000 টাকা।
16,000 টাকা না?
হ্যাঁ, এটা হলো সীমার, এটা হলো 1250 টাকা সীমার।
আবার একটা দেখছি নিচে কি ওটা? সীমার না? 1250 টাকা।
হ্যাঁ, তারপরে এটা আছে ব্লেন্ডার আছে।
জি। তারপরে ব্লেন্ডার, এটা কি করবে ভাই?
হ্যাঁ, এটা হলো যারা শুটিং এর কাজ করে, হ্যাঁ, এটা লাগবেই শুটিং এর কাজে।
হলুদ মরিচ ব্লেন্ড করবে? হ্যাঁ, শুটিং এর কাজে লাগবেই না?
হ্যাঁ, স্টেজ প্রোগ্রামও লাগে, এখন স্টেজেও লাগায় সবাই, শুটিংয়েও লাগে।
ও, আমি তো বুঝি হলুদ মরিচ মানে ভাঙবে টাঙবে।
না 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 না, এটা হলুদ মরিচ না, এটা হলো হলুদ কালার হইব, আবার সাথে সাদা হইব, হলুদ মরিচ কালার না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও সাদা ভাঙবে না, না?
হ্যাঁ, এটা হলো 8,000 টাকা।
এটা কত টাকা? 8,000 টাকা না?
হ্যাঁ, এটা ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা। এটা ভাই, এটা কি ভাই? একবারে আমার সমান ভাই।
তারপরে এটা আছে, হ্যাঁ, এটা হলো 10 চোখের, যেটা হলো লাইনার বলে।
হ্যাঁ, লাইনের বলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার দাম কত ভাই?
এটা হলো 20,000 টাকা।
20,000 টাকা। এটা কতটুকু দূরে যাবে?
এটা হলো আপনার হলো 40 মিটার কাভার,
কাভার করবে পুরো 40 মিটার কাভার করবে না?
40 মিটারে আপনি ফুল আলো পাবেন, এর উপরে তো যাইবই।
ফুল আলোকম এর উপরেও যাবে।
হ্যাঁ,
দেখেন ভাইদের কাছে ভরপুর কালেকশন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাই।
আবার আছে তো সব কিছু তো ভাই দেখা সম্ভব না।
এত কালেকশন দেখানো সম্ভব না।
পারগান আছে, 7 স্টার পারগান আছে, পারগান সব পারগানই আছে।
এমএক্স পারগান আছে, 7 স্টার পারগান আছে, মানে আপনার যা যা দরকার হয় একবারে অল এভরিথিং কালেকশনগুলোই আপনারা এখান থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভাই অ্যাড্রেসটা একটু বলবেন আবার?
অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা নবাবপুর, লালমি ইলেকট্রিক মার্কেট, আমজাদ ইলেকট্রিক, দোকান নম্বর 13, 144/1।
জি, দোকান নম্বর 40/1। আচ্ছা, এই অ্যাড্রেসে সরাসরি আসবেন, আসলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার দিচ্ছেন ভাই?
সারা বাংলাদেশে দিচ্ছি ভাই।
ভাই আপনার দোকানে কেন আসবে এগুলো নিতে?
কেন আসবে একটা লোক যদি আপনি ভিডিওটা দেখে তারপরে বলবে যে দামের দিক দিয়া,
চমৎকার আইডিয়া দিচ্ছেন ভাই, চমৎকার কথা বলছেন।
আপনি মার্কেট যাচাই করে দেখবে, উনি বলবে যে কেন আসবে।
কেন আসবে না? আচ্ছা আচ্ছা, মানে আপনারা এখানে আসার কারণেই থাকবে একটা, প্রাইসটা অনেক কম পাবেন, অনেক কম, মানে একবারে পাইকারি দামে পাবেন।
হ্যাঁ, পাইকারি।
পাইকারি দাম বললে ভুল হবে, কার্টন প্রাইসে পাবেন। কার্টনের দামে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন ভাই। অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনারা আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।